সুগারের রোগীরা চিনির বদলে খাচ্ছেন গুড়। জানেন কি এর ফল কি হচ্ছে? চলুন জেনে নেই এই ভিডিওতে। তাই অবশ্যই দেখুন ভিডিওটি সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। বর্তমানে ডায়াবেটিস বা সুগারের সমস্যা ঘরে ঘরে, অনেকেই এখন এই রোগে আক্রান্ত। এই রোগে আক্রান্ত হলে রোগীদের খাবার খাওয়ার ক্ষেত্রে অনেক বিধিনিষেধ থাকে। চিনি এবং চিনি মিশ্রিত যে কোনো খাবার থেকেই বিরত থাকতে বলা হয় রোগীদের। অনেকে আবার মনে করেন চিনির বদলে গুড় খাওয়া যেতে পারে। সত্যি কি তাই? চলুন জেনে নেওয়া যাক। গুড় হলো প্রাকৃতিকভাবে তৈরি এক ধরনের মিষ্টি। সাধারণত খেজুর রস কিংবা আখের রস দিয়ে তৈরি করা হয় গুড়। গুড়ে পটাশিয়াম, আয়রন, ক্যালসিয়ামের মতো উপাদানগুলি থাকে। তার মানে এই নয় যে উচ্চ ব্লাড সুগারযুক্ত রোগীরা গুড় খেতে পারেন। চিকিৎসকরা বলছেন সুগারের রোগীদের জন্য গুড় একেবারেই চলবে না। এতে রয়েছে অতিরিক্ত প্রাকৃতিক মিষ্টি এবং পঁয়ষট্টি থেকে পঁচাশি শতাংশ সুক্রোজ, যা ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত ক্ষতিকর। সুক্রোজের ফলে দেহের মধ্যে থাকা ব্লাড সুগারের পরিমাণ অনেকটা বেড়ে যায়। সুগারের রোগীরা যতটা পারবেন গুড় থেকে দূরে থাকুন। অনেকের মতেই সুগারের রোগীরা চিনির বদলে গুড় খেতে পারেন। এই ধারণা একেবারেই ভুল। গুড় খেলে ডায়াবেটিস রোগীদের শরীরে গ্লুকোজের মাত্রা বেড়ে যেতে পারে। আবার গুড়ে থাকা সুক্রোজ সুগারের মাত্রা বাড়িয়ে দেয়। এ কারণে এটি চিনির মতোই ক্ষতিকর ডায়াবেটিস রোগীদের জন্য। কিন্তু যাদের ডায়াবেটিস নেই তারা চিনির বদলে গুড় খেতে পারেন। চিকিৎসকরা ডায়াবেটিস রোগীদের সাধারণত লো গ্লাইসেমিক ইন্ডেক্স ধরনের খাবার খাওয়ার পরামর্শ দেন, কিন্তু গুড় হলো হাই গ্লাইসেমিক ধরনের খাবার। ডায়াবেটিসে যারা ভুগছেন তাদের জন্য গুড় কতটা স্বাস্থ্যকর কিংবা গুড় খাওয়া উচিত কিনা এ বিষয়ে জানতে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন।